সফিকের স্বপ্ন ছিল বড়। ছোট্ট গ্রাম থেকে সৌদি আরবের দূর পরবাসে যাওয়া, পরিবারকে একটি ভালো জীবন দেওয়ার জন্যই তার এই প্রচেষ্টা। দুই ছেলে, এক মেয়ে আর স্ত্রীকে নিয়ে সুখের সার। কিন্তু অর্থাভাব তাদের জীবনকে ক্রমশ কঠিন করে তুলছিল। যেদিন সফিক সৌদি আরব যাওয়ার সিদ্ধান্ত নিল, সেই দিন তার স্ত্রীর চোখে জল ছিল। সন্তানদের স্নেহমাখা বিদায় আর স্ত্রীর একগুচ্ছ প্রার্থনার পর সফিক বিমানে উঠেছিল। নতুন দেশে এসে কাজ শুরু করার পর প্রথম দিকে সবকিছুই নতুন আর চ্যালেঞ্জিং ছিল, কিন্তু নিজের পরিবারের কথা ভেবে সে নিজের ক্লান্তি আর কষ্ট ভুলে গিয়েছিল। একদিন কাজের ফাঁকে সফিক হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। হাসপাতালে নিয়ে যাওয়া হলে ডাক্তাররা জানায় যে তার হার্ট অ্যাটাক হয়েছে। অনেক চেষ্টা করেও ডাক্তাররা তাকে বাঁচাতে পারেনি। সফিকের না ফেরার দেশে চলে যাওয়ার খবর তার পরিবারের কাছে পৌঁছালে স্ত্রীর কান্না আকাশে বাতাসে প্রতিধ্বনিত হয়। গ্রামের সবাই শোকাহত হয়, কারণ সফিক ছিল তাদের সবার প্রিয়। সন্তানদের মাথার উপর থেকে বাবার ছায়া সরে যাওয়া স্ত্রীর জীবনে এক বিশাল শূন্যতা এনে দেয়। তবে সফিকের প্রস্থান কেবল শোক নয়, বরং তার পরিবারের জন্য একটি নতুন চ্যালেঞ্জ। স্ত্রীর সংগ্রাম শুরু হয় বাচ্চাদের মানুষ করার জন্য। গ্রামের লোকেরা সাহায্যের হাত বাড়িয়ে দেয়, কিন্তু নিজের মনের শক্তিতে এগিয়ে যায় সফিকের স্ত্রী। সময় চলে যায়, সন্তানরা বড় হয়। বাবার স্বপ্ন পূরণের জন্য তারা নিজেদের প্রতিষ্ঠিত করে তোলে। একদিন সফিকের স্মৃতিতে তার ছোট ছেলে বিদেশে একটি ভালো চাকরি পায়। সে তার মায়ের পাশে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করে, আমরা বাবার স্বপ্ন পূরণ করব। সফিকের জীবন তার পরিবারের জন্য এক অমর অনুপ্রেরণা হয়ে থাকে। এই গল্পে শুধু দুঃখই নয়, বরং সংগ্রামের মধুর ফলাফলও উঠে আসে। এই গল্পটি সফিকের পরিবারের সংগ্রাম এবং তাদের দৃঢ় সংকল্পের উদাহরণ। একটি সাধারণ পরিবারের জীবনযুদ্ধের মধ্য দিয়ে কিভাবে তারা নিজেদের প্রতিষ্ঠিত করে তুলে ধরে, সেটাই এর মূল প্রতিপাদ্য। একজন প্রবাসীর গল্পটি যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।